পূজো তো শেষ হয়ে গেছে, কিন্তু এখনও আমরা পুজোর আমেজটা ঠিক কাটিয়ে উঠতে পারিনি। পুজোতে তো প্রচুর ঘোরাঘুরি হয়েছে আর প্রচুর রেস্টুরেন্টে খেয়েছি, তাই বাড়ি এসে আর বাড়ির খাবারে মন বসছে না। শুধু মনে হচ্ছে রেস্টুরেন্টের মতো কিছু খাবার পেলে ভালো হতো। আর এবছর তো আমি আর আমার বর পুরীতে ছিলাম। পুরীতে কি সুন্দর সুন্দর মিষ্টি পাওয়া যায়, ছানা পোড়া, সরভাজা, আরও কত কী নাম ছিল যেন, সবগুলোর নাম তো মনে নেই। কিন্তু আমি আর আমার বর এত মিষ্টি খেয়েছি যে বাড়িতে এসে এবার শুধু মনটা মিষ্টি মিষ্টি করছে। আমরা কিন্তু সারা বছর খাওয়া দাওয়াটা একটু মেনটেন করারই চেষ্টা করি, বয়স হচ্ছে তো একটু মেনটেন তো করতেই হবে। বাড়িতে নর্মালি চিনি তো খাই না, আর মিষ্টি জাতীয় জিনিসগুলো খুবই কম খাই, কিন্তু পুরীতে এত মিষ্টি খেয়েছি, বাড়িতে এসে শুধু মনে হচ্ছে যে একটু মিষ্টি জাতীয় জিনিস খাই আর রেস্টুরেন্ট টাইপের কিছু খাবার দাবার খাই। তাই আজকে সকালে কী ব্রেকফাস্ট বানাবো ভাবতে ভাবতে ভাবলাম একটুখানি ওটস দিয়ে সুন্দর করে প্যানকেক বানাই। তো আমি যে স্টাইলে প্যানকেকটা বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু ভীষণ হেলদি। আর এখানে আমি কোনো রকম চিনি তো ব্যবহার করিই নি। আমি এখানে মিষ্টির জন্য একটুখানি খেজুর ব্যবহার করেছি, মিষ্টি খেজুর, ওটাতেই যেটুকু মিষ্টি হবে সেটাই আর কি। আর একটু বারিস্তা টাইপের কফিটা বানাচ্ছি রেস্টুরেন্ট রেস্টুরেন্ট ফিল আসার জন্য, ওই বাড়িতে যেটুকু হয় আর কি। তো কফিটা ভালো করে করে নিয়েছি। এবার দুধটা ভালো করে এই যে ফ্রদারে দিয়ে এটা কফিতে মেশালে রেস্টুরেন্ট টাইপের অনেকটা চলে আসে। তো এটা আমার বর খুব পছন্দ করে। ও ভীষণ কফি প্রেমী জানো, বিভিন্ন ধরনের কফি খেতে ভীষণ ভালোবাসে। আমারও ভালো লাগে, আমার চা কফি দুটোই ভালো লাগে। তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই জানিও কিন্তু। আর একটু ওপরে চকলেট সিরাপটা দিয়ে দিলাম, যেহেতু কফিতে আমি কোনো চিনি অ্যাড করিনি, তো এই সিরাপটা থেকে যতটুকু মিষ্টি আসে আর কি, মনটা ভরে যাবে। আর এই যে আমার প্যানকেকটা রেডি হয়ে গেছে, এটার ওপরেও একটুখানি চকলেট সিরাপটা অ্যাড করে নেব, তাতে একটু মিষ্টি মিষ্টি লাগবে আর আমাদের মিষ্টির ক্রেভিংটা কমবে। এই যে আমার বরকে দিয়ে দিয়েছি ব্রেকফাস্ট, ও অফিস বেরোবে, তাড়াহুড়ো করছে, তার মাঝখানে হাসিটা দেখো, মিষ্টি পেয়ে মন ওর ভরে গেছে। যাই হোক, আজকের ব্লগটা এইটুকু। সবাই।